এমজি ব্লকের বেলুল কুড়ুলপাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটি ও বেলুল গ্রামবাসীদের উদ্যোগে দুদিনব্যাপী শ্রীকৃষ্ণের লীলা কীর্তন অনুষ্ঠানের আয়োজন করা হয়। নদিয়া জেলার স্বনামধন্য কীর্তনিয়া পায়েল ও কোয়েল দাস বৈরাগ্য লীলা কীর্তন পরিবেশন করেন। তাদের এই কীর্তন শুনতে দূর দূরান্ত থেকে ভক্তরা ভিড় জমিয়েছেন আসরে।
এখানে মূলত আমরা প্রতি বছর একটা লীলা কীর্তন এবং মহানাম যজ্ঞের আয়োজন করে থাকি, সেটাই চলছে গতকালকে থেকে। অষ্টপ্রহরব্যাপী একটা মহানাম হয় এবং তারপরে মানে অন্তিম দিন আজকে আমরা লীলা কীর্তন করেছি। এরপরে ভোজন আরতির পরে নরনারায়ণ সেবা দিয়ে শেষ করব। আমাদের গ্রামের এই সমস্ত ভক্তমণ্ডলী, তাদের একান্ত প্রচেষ্টা এটাই। আমরা বাইরে কোনো কারো কাছ থেকে যদিও ভিক্ষার ঝুলি নিয়ে যাই না, তবু যদি কোনো সহৃদয় ব্যক্তি মনে করেন যে কিছু দেবে, দিতে পারেন, তাকে স্বাগত।
বেলুল কুড়লপাড়া গ্রামে জাঁকজমকভাবে অনুষ্ঠিত হল শ্রীকৃষ্ণের লীলা কীর্তন অনুষ্ঠান। এমজে ব্লকের বেলুল কুড়লপাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটি ও বেলুল গ্রামবাসীদের উদ্যোগে দুদিনব্যাপী শ্রীকৃষ্ণের লীলা কীর্তন অনুষ্ঠানের আয়োজন করা হয়। জানা যায়, মুর্শিদাবাদ থানার অন্তর্গত প্রত্যন্ত গ্রাম বেলুল, সেই গ্রামের কুড়লপাড়া গ্রামবাসীদের উদ্যোগে প্রত্যেক বছরের ন্যায় এবছরও শ্রীকৃষ্ণের লীলা কীর্তনের আয়োজন করা হয়। এবছর নদিয়া জেলার সুনামধন্য কীর্তনিয়া পায়েল ও কোয়েল গোস্বামী লীলা কীর্তন পরিবেশন করেন। আর এই কীর্তন গান শোনার জন্য দূর দূরান্ত থেকে কীর্তনপ্রেমী ভক্তরা ভিড় জমিয়েছেন আসরে। শুধু গ্রাম নয়, প্রতিবেশী গ্রাম থেকে ভক্তরা এসেছেন গান শোনার জন্য। গানের শেষে রয়েছে সমস্ত ভক্তদের জন্য মহাপ্রসাদের ব্যবস্থা। অনুষ্ঠানকে ঘিরে গ্রামবাসীদের আনন্দ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। অভিজিৎ মণ্ডলের রিপোর্ট, NTVWB।
এখানে মূলত আমরা প্রতি বছর একটা লীলা কীর্তন এবং মহানাম যজ্ঞের আয়োজন করে থাকি, সেটাই চলছে গতকালকে থেকে। অষ্টপ্রহরব্যাপী একটা মহানাম হয় এবং তারপরে মানে অন্তিম দিন আজকে আমরা লীলা কীর্তন করেছি। এরপরে ভোজন আরতির পরে নরনারায়ণ সেবা দিয়ে শেষ করব। প্রোগ্রামটা মূলত দুদিন ধরে হয়। শুভ সূচনা হয়েছে গীতা পাঠের মাধ্যমে, গীতা পাঠটা আমিই করেছি এবং তারপরে পরেই আমাদের মহানাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ এটা হয়েছে। এরপরে সারা রাত্রিব্যাপী সকালে শেষ হয়েছে ওটা, এবং সকাল 10টা থেকে লীলা কীর্তন ছিল।
কোথাকার কীর্তনিয়া পরিবেশন করলেন গান?
কীর্তনিয়া আমরা এবারে এনেছিলাম নদিয়া থেকে, নদিয়ার করিমপুর থেকে পায়েল দাস বৈরাগ্য এবং কোয়েল দাস বৈরাগ্য, দুই বোন। ওরা আমরা মূলত ওদেরকে মিডিয়াতে দেখেই নিয়ে এসেছিলাম, তা খুব সুন্দর কীর্তন করেছে।
এই পুরো অনুষ্ঠানটা পরিচালনা করেন কারা?
আমাদের গ্রামের এই সমস্ত ভক্তমণ্ডলী, তাদের একান্ত প্রচেষ্টা এটাই। আমরা বাইরে কোনো কারো কাছ থেকে যদিও ভিক্ষার ঝুলি নিয়ে যাই না, তবু যদি কোনো সহৃদয় ব্যক্তি মনে করেন যে কিছু দেবে, দিতে পারেন, তাকে স্বাগত।
আপনার নাম?
আমার নাম Prosanta Mandal,
আপনি?
আমি এই ক্লাবেরই একজন মেম্বার।
আরে কালার বাসি তোমার বাসি যাই রে হরি, কালার বাসি তোমার বাসি পাই রে হরি, আনমনা মনে চলো হরি রে যমুনা।
হরি।